আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দুই থেকে তিন বছর বা চার বছর বাচ্চাদের বইগুলো কেমন নির্বাচিত হওয়া উচিত এবং কিভাবে আপনারা বাচ্চাদেরকে সেই বই পড়াবেন বা সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কেমন হবে, যেখানে বই আপনি শিশুদেরকে নিয়ে গল্প বা বইগুলো পড়াতে বসবেন সেখানে আপনার এবং বাচ্চার বসার স্থান কোথায় হতে পারে বা কিভাবে আপনি বাচ্চাদেরকে বইয়ের প্রতি উৎসাহিত করবেন এবং বাচ্চার পছন্দের অনুযায়ী আপনি কিভাবে বাচ্চাদেরকে বই পড়াবেন সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু শিশু উপযোগী বই আপনাদের সামনে উপস্থাপন করব এবং চেষ্টা করব বইগুলোকে আপনাদের সামনে রিভিউ মোডে নিয়ে আসার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে একটি ঘরের কোণে একটি ছোট্ট লাইব্রেরি। এটা আমার ঘরের লিভিং রুমের একটা পাশে ছোট্ট একটি বুক সেলফ করা হয়েছে, যেখানে আমাদের সবারই ছোটদের এবং বড়দের বিভিন্ন বইগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি। শিশুদের পড়ার জন্য এই ধরনের একটি বুক সেলফ অত্যন্ত জরুরি। এতে তারা বইয়ের প্রতি উৎসাহ তাদের বাড়ে এবং বিভিন্ন বই পড়তে তারা আগ্রহী হয়ে ওঠে। আমরা এবার সেই ছোট্ট বুকশেলফ থেকে শিশুর যে ভালো লাগার বই বা প্রিয় বই, তাদের পছন্দ অনুযায়ী বইগুলোকে আমরা নির্বাচন করব। সেই বইগুলো নির্বাচন করার পর আমরা এবার খুঁজে নেব পড়ার জায়গাটুকু। এই ক্ষেত্রে আপনার ভূমিকা থাকতে হবে শিশুদেরকে একটি শান্ত এবং আলো এবং বাতাস সম্মিলিত একটি জায়গা নির্বাচন করে দেওয়া বা একটি কক্ষ নির্বাচন করে দেওয়া, যেখানে শিশুরা বই পড়তে এবং আপনার সাথে সঙ্গ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করি যেন এমন একটি রুম যেখানে মেঝে রয়েছে এবং মেঝেতে বইগুলো যেন রেখে আপনি এবং আপনার সন্তান বসে যেন পড়তে পারেন, সেই ধরনের একটি জায়গা নির্বাচন করতে। অবশ্যই অবশ্যই আমরা যদি সেখানে কোনো সোফা বা চেয়ার বা চৌকি থাকে সেখানে কিন্তু আমরা বসবো না। আমরা অবশ্যই অবশ্যই মেঝেতে বসেই আমরা পড়ালেখার সেই কাজটি বা গল্প বলার সেই কাজটি সম্পূর্ণ করব। চলুন এবার দেখে নেই শিশুদের পছন্দ অনুযায়ী যে বইগুলো আমরা নির্বাচন করলাম সেই বইগুলো, বা এই ভিডিওতে আমি যে বইগুলোকে পরবর্তীতে কিছুক্ষণ পরেই রিভিউ করতে যাচ্ছি সেই বইগুলো কেমন।
দুই থেকে তিন বছর বয়সের শিশুদের জন্য আমি এই বইগুলোকে আজকে রিভিউতে এনেছি। আপনারা বই যখন নির্বাচন করবেন শিশুদের জন্য, তখন অবশ্যই অবশ্যই শিশুর বয়স অনুযায়ী বইগুলো তাদের সামনে বা সেই লাইব্রেরিতে রাখবেন, যে বইগুলো যেন তাদের পছন্দের হয় এবং বইগুলোতে যেন অবশ্যই অবশ্যই ছবি সম্মিলিত গল্প থাকে এবং চেষ্টা করবেন বইগুলোতে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো যেন স্পষ্ট থাকে এবং একটু বড় থাকে। এবার আপনার প্রিয় সন্তানের বই বেছে নেওয়ার পালা। চলুন তাহলে আমরা দেখি আপনার সন্তান কোন বইটি পছন্দ করছে। আপনার সন্তান যে বইটি পছন্দ করছে আপনি প্রথমে সেই বইটি পড়ানোর চেষ্টা করুন। ধরুন আপনার প্রিয় সন্তান ড্রেসেস আপের উপরে এই বইটি চুজ করেছে। আমরা এবার দেখব এই বইটির দৃশ্যপট কেমন এবং বোঝার চেষ্টা করব আমাদের কি ধরনের শিশু উপযোগী বই নির্বাচন করা উচিত। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে লেখাগুলো খুব স্পষ্ট এবং অনেক বড় বড় এবং ছবিগুলো অনেক বড়। প্রত্যেকটি সেন্টেন্সের মাধ্যমে আমাদের এখানে ছবিতে যে চরিত্র বা চরিত্রের কাজগুলো ফুটে উঠেছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দুই থেকে তিন বছর অথবা চার বছর বয়সী শিশুর জন্য আমরা এই ধরনের বইগুলো সিলেক্ট করার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমি পরবর্তীতে বই পড়ানোর যে নিয়মগুলো রয়েছে বা কিভাবে একটি শিশু বইগুলো পড়তে উৎসাহিত হবে বা গল্পগুলো শুনতে উৎসাহিত হবে সে সম্পর্কেও আপনাদেরকে জানাবো। এবার এই দুটি বইয়ের মধ্যে কোন বইটি আপনার শিশু পছন্দ করছে তাকে জিজ্ঞেস করুন। ধরুন সে পছন্দ করলো লিটল গার্ল। ঠিক আছে, আমরা বইটি খুললাম, খুলে আমরা একজন বাবার ছবি বা চরিত্র দেখতে পেলাম। এবার আমরা বইটি পড়তে শুরু করব। Where is my little girl? এক্ষেত্রে শিশুটি বলছে I am drawing. Where is my little girl? এই যে বাবা যে এক্সপ্রেশন দিয়েছে ঠিক এই এক্সপ্রেশনটির কথা আপনি মনে রাখবেন। এরপর শিশুটি হয়তো বলছে I am playing with my doll. এই ক্ষেত্রে আপনি খেলার যেই প্রেক্ষাপট রয়েছে, অর্থাৎ ছবিতে যেই সিনারিওটা দেখা দিচ্ছে সেটা আপনি আপনার সন্তানকে বর্ণনা করবেন। আরেকটি সেন্টেন্স পড়ছি, Where is my little girl? শিশুটি হয়তো এখানে বলবে I am playing in the garden. আপনি ঠিক পূর্বের মতোই যে সিনারিও দেখা যাচ্ছে, একটি গার্ডেনের ফুল, পাতা, গাছ সবকিছুই তাকে এই ছবির মাধ্যমে চিনিয়ে দিবেন।
ভিডিওটি চলমান থাকলেও আপনার বইটির প্রতি পাতায় পাতায় যে সেন্টেন্স বা দৃশ্যপট রয়েছে সেগুলো দেখতে থাকুন। আর আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। এখন আমি একজন অভিভাবক অথবা বাবা বা মা হিসাবে আপনার সন্তানকে নিয়ে বই পড়ার ক্ষেত্রে আপনার ভূমিকা অথবা আপনার করণীয় কি হতে পারে সেটা বর্ণনা করার চেষ্টা করছি। সাথেই থাকুন। আমরা যেই বইটি পড়ছি সেটা একটি কনভারসেশনাল বুক, তাই আপনার শিশুকে আপনার শিশুর যে পার্ট রয়েছে সেই পার্টটি তাকে পড়তে উৎসাহিত করুন এবং পাশাপাশি আপনি যখন আপনার পার্টটি পড়বেন সেই সময় আপনার চেহারা এবং শরীরের মাধ্যমে প্রত্যেকটি সেন্টেন্সের প্রেক্ষাপটের সাথে মিল রেখে আপনার অভিব্যক্তি প্রকাশ করুন এবং আপনার সন্তানকেও একইভাবে তার অভিব্যক্তিও প্রকাশ করার জন্য উৎসাহিত করুন। লিটল বয় নামের পরবর্তী যে বইটি রয়েছে সেখানে চরিত্রের মধ্যে শিশুর সঙ্গে শিশুর মাকে আমরা দেখতে পাচ্ছি। বাবা এবং মা যিনি এই চরিত্র দুটির বই পড়ান না কেন, প্রত্যেকে অবশ্যই অবশ্যই শিশুকে খুব কাছে থেকে বা কাছে রেখে খুব কমফোর্ট জোনে তাকে জড়িয়ে ধরে অথবা সামনাসামনি বসে হাত ধরে বইগুলো তাদেরকে দেখিয়ে দেখিয়ে পড়াবেন এবং বইগুলোর যে প্রেক্ষাপটগুলো আর রয়েছে সেগুলো তাদের বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এতে শিশু বইয়ের প্রতি আগ্রহ এবং বই পড়তেও উৎসাহিত হয়ে থাকে এবং যে সময়টি সে বাবা মায়ের সাথে কাটাচ্ছে সেই সময়ের প্রতিও তার একটি প্রতিদিন আগ্রহ বাড়তে থাকবে এবং চাইবে আপনাদের সাথে বসে সে একটি কোয়ালিটি টাইম কাটাতে। শিশুর সার্বিক বিকাশের জন্য এই কোয়ালিটি টাইম কাটানোটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, আপনারা যখন শিশুদের জন্য বই সংগ্রহ করেন অথবা নির্বাচন করেন তখন অবশ্যই অবশ্যই সেই বইটি কিনতে যখন লাইব্রেরিতে যাবেন আপনার শিশুকে সঙ্গে নিয়ে যাবেন এবং লাইব্রেরিতে বইগুলো চয়েস করার জন্য আপনার শিশু সন্তানকে সুযোগ দিবেন। চেষ্টা করবেন তার পছন্দের বইগুলো কিনতে, তবে তার পছন্দের বইগুলো যেন তার বয়সভিত্তিক বা বয়স উপযোগী হয় সেটা আপনি নিশ্চিত করবেন। আমি আশা করছি এতক্ষণ ভিডিও দেখার পর যদি কোনো প্রশ্ন আপনাদের মনে জেগে থাকে তবে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা প্রশ্ন করবেন। চলুন তাহলে আবারও আমরা বইটির দিকে ফোকাস করি।
এবার মা বলছে, where is my little boy? ছেলেটি বলছে, I am singing. হ্যাঁ, দারুণ একটি প্রেক্ষাপট পেয়েছি। এখানে যখন সিঙ্গিংয়ের ব্যাপার আসে তখন চাইলে আপনি শিশুর সাথে দুজনে মিলে মজা করে একটি গান গান। মা আবারও বলছে, where is my little boy? শিশুটি বলছে, I am on my father's lap. অর্থাৎ শিশুটি এখন বাবার কোলে রয়েছে। এক্ষেত্রে বাবা এবং মা দুজনই শিশুর সাথে একসাথে সময় কাটাবেন। এবং শেষে where is my little boy যে ছবিটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন বাবার পিঠে চড়ে শিশুটি আনন্দ করছে। বাহ, দারুণ না? আপনি কিন্তু চাইলে এইভাবে আপনার শিশুর যে বই পড়ার সময়টুকু সেটাকে আনন্দঘন করে তুলতে পারেন। শিশুর শেখার শুরুটা হোক সহজ এবং আনন্দদায়ক, সেই প্রত্যয়ী আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।